যখন তার মেয়েকে পড়াতে
এই কমলা, যা যা, বইটা নিয়ে আ, পড়তে বসাবো। কমলা, এই কমলা, কোথায় গেলি রে বাবা? বইটা নিয়ে আয় না, পড়তে বসাবো তো। কমলা লো, এই কমলা, আ, আ বাবা।
আমি পড়তে পারবো না, আমি পড়তে পারবো না, আমি পড়তে পারবো না, আমার পড়তে ভালো লাগে না। পড়তে বসবি না? ও, আমি তো ভেবেছিলাম দুর্গাপূজার সময় তোরা কিছু টাকা টুকা দেবো, ড্রেস ড্রেস কিনে দেবো। পড়তে বসবি না যখন, থাক থাক, পড়তে বসতে হবে না, আমার টাকাগুলি বেঁচে যাবে। থাক থাক বাবা, পড়তে বসতে হবে না, থাক। কি মা, টাকা দিবা? আমি অক্ষণে পড়তে বসে যাবো, আমি অক্ষণে বইটি নিয়ে আসতাছি, তুমি দাঁড়াও দাঁড়াও, আমি বইটি লই যাই। এইবার মেয়ে আমার পড়তে এসেছে, পড়তে বসবে না। মা, বই নিয়ে এসেছি, এবার আমি পড়তে বসে যাচ্ছি। তাড়াতাড়ি পড়ে নি, পড়ে নি। মা বলেছে টাকা দিবে, টাকা দিবে, দুর্গাপূজার ড্রেস কিনে দেবে, তাড়াতাড়ি পড়ে নি, পড়ে নি। না, তুই নে নে, তাড়াতাড়ি নেগে নে, নেগে নে। আমা, আমা, পড়া হয়ে গেছে। নে, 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 নে। এখন টাকা দাও, টাকা দাও, তাড়াতাড়ি টাকা দাও, টাকা দাও, আমি পড়েছি, টাকা দাও, তাড়াতাড়ি টাকা দাও, আমি মানবো না, আমার টাকা দাও, টাকা দাও। পড়া হয়ে গেছে, তাহলে উঠে পড়। কিসের টাকা? আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
আমা, তুমি বলেছিলে আমার টাকা দেবে, আমার টাকা দাও, টাকা দাও। আমা, তুমি বলেছিলে আমার টাকা দেবে, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
দাঁড়া দাঁড়া, জ্ঞান জ্ঞান করিস না তো বাবা, দাঁড়া, দিচ্ছি দিচ্ছি। আরে বাবা, পড়ে যাচ্ছিল। নে নে, একটা টাকা নে।
আমা, তুমি আমার 1 টাকা দিয়েছো, তুমি বলেছো পূজা জামা কাপড় কিনে দেবে। মা, তুমি আমার 1 টাকা দিয়েছো, আমার ভালো লাগে না। তুমি কেন করছো? আমার পূজা জামা কাপড় কিনে দেবে, বেশি টাকা দেবে, এখন আমার 1 টাকা দিয়েছো কেন মা?